প্রিয় দর্শক, বলিউডে যে জাদু এখন চলমান তার নাম সাইয়ারা। মোহিত সুরি পরিচালিত এই রোমান্টিক সিনেমা মাত্র ১৯ দিনেই প্রমাণ করেছে দর্শকদের ভালোবাসা জিততে সুপারস্টার নয়, গল্প আর অভিনয় যথেষ্ট। নবাগত আহান পান্ডে ও অনিত পাড্ডা এই নতুন জুটির প্রেমভরা যাত্রা জয় করেছে কোটি দর্শকদের মন। মুক্তির পর থেকেই বক্স অফিসে তোলপাড় ফেলে দিয়েছে সিনেমাটি। ভারতে এর আয় এখন ৩০০ কোটি রুপি আর বিশ্বজুড়ে আয় ৪৯২ কোটি রুপি ছাড়িয়ে গেছে। বাংলাদেশি টাকায় হিসেব করলে আয় ৬০০ কোটিরও বেশি। এক ঝাঁক নতুন মুখ নিয়ে বানানো সিনেমার জন্য এমন সাফল্য বলিউডে সত্যিই বিরল। ভারতীয় চলচ্চিত্রের বাণিজ্য বিশ্লেষক তরুণ আদর্শ বলেছেন, এটা অবিশ্বাস্য, কেউ ভাবেনি ছবিটি চলবে, অথচ সব রেকর্ড ভেঙে দিয়েছে। তবে প্রশ্ন উঠেছে, সাইয়ারার যাত্রা কি এখানেই থেমে যাবে নাকি হাজার কোটির ঘরও পার করবে? যদিও অনেকে ৫০০ কিংবা ১,০০০ কোটি রুপি আয় করার ভবিষ্যৎবাণী করেছেন। তরুণ বলছেন ৩০০ কোটি ছবিটির চূড়ান্ত সীমা। তবুও অজয় দেবগান এর সন অফ সর্দার 2 ও ধারাক 2 এর মতো প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও সাইয়ারা টিকে আছে শক্তভাবে। এর মানে পরিষ্কার, ভালো সিনেমা কখনো থেমে থাকে না। এই ম্যাজিক কতদিন চলবে সেটা সময় বলবে। তবে হিন্দি সিনেমায় নতুন আশার আলো যে জ্বলে উঠেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার কি সাইয়ারা দেখা হয়েছে? কেমন লেগেছে সিনেমাটি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।